আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর জানেন তো, বেশ অনেক দিন পর এইটা খাবো আজকে সকালের নাস্তাটা, মানে বেশ অনেক দিন হয়েছে এরকম নাস্তা আর কি করা হয় না। তো এই তো সকালের নাস্তায় হচ্ছে ভাত ভাজি করব। আর ভাত ভাজি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে হচ্ছে এই যে তেল দিয়ে, তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর তারপরে এই তো একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। আসলে হয় কি, এরকম ভাত ভাজি দেখা যায় প্রায় করা হয়, তবে আমার আসলে খাওয়া হয় না। আর এটা যেহেতু প্রচুর পরিমাণের আর কি তেল দিয়ে একটু ভাজি করলে বেশি ভালো লাগে, মানে যত তেল দিয়ে ভাজি করা যায় ততই কিন্তু আর কি ভাত ভাজিটা অনেক ভালো লাগে। আর একটু সময় নিয়ে ভাত ভাজিটা করলে না বেশ ভালো লাগে। তো একটা সময় আসলে এই খাবারটা ছিল হচ্ছে মানে প্রত্যেক দিনের খাবার বলা চলে। কারণ ওই তো যখন কলেজে পড়তাম তখন দেখা যেত ওই যে বারোটা সাড়ে বারোটার দিকে যদি আসতাম, বা স্কুল লাইফেও সাড়ে বারোটার ভিতরে আমাদের স্কুল যেহেতু ছুটি হয়ে যেত, তো তখন বাসায় আসার পরপরই আম্মু এরকম টমেটো দিয়ে বেশি করে মরিচ দিয়ে হচ্ছে ভাত ভাজি করে দিত। আসলে তখনকার দিনগুলো অনেক বেশি মিস করি। আর জানেন তো, আজকে এই তো ভাত ভাজিটা করতেছিলাম হচ্ছে মূলত ভাইয়ার জন্য। তো ভাইয়াকে তো দুই দিন ধরে রুটি দিয়েছি, তো চিন্তা করলাম আজকে একটু ভাতটা ভাজি করে দিই। আর গতকালকের একটু তরকারি আছে চিকেনের, তো সেটা দিয়ে এই তো ভাত ভাজিটা ভাইয়াকে দিয়ে দেব। আর ভাইয়াকে দেওয়ার জন্যই এখন প্লেটে হচ্ছে ভাত ভাজিটা উঠিয়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আর জানেন তো, এখন ওই ঘড়িতে প্রায় সাড়ে আটটা নয়টার মতো বেজে গিয়েছে। ইদানিং না বেশ ভোর থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়ে উঠতেছে না। তো এই তো সকালের নাস্তা থেকেই মানে ভিডিওটা শেয়ার করতেছি। এদিক থেকে আমি একবারে ভাইয়ের জন্য একটু চাও করে দিলাম আর কি। আর আমার খাবারটাও আমি আলাদা করে রেখেছি, পরে খাবো বলে। তো বেশ অনেকটা সময় পরে আমার খাবার খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে চলে এসেছি দুপুরের রান্নাবান্নার কাজে করতে। তো আজকে দুপুরবেলা জানেন তো এই যে লাল শাক রান্না করব। আর লাল শাক রান্না করার জন্য না এই যে আমি হচ্ছে শাকগুলো খুব ভালো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর তার সাথে আলুও কেটে নিয়েছি। আর আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন বা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি লাইকটা দিতে ভুলে যান। আর আমার ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন।
আর আমি জানি যারা আমার ভিডিওগুলো দেখেন, যেসব আপু ভাইয়েরা খুব বেশি ভালোবেসে দেখেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে আমার লাল শাকটাও ধোয়া হয়ে যাচ্ছে। যেহেতু শাক, এটাতে তো প্রচুর পরিমাণের বালি থাকে, এ কারণে আমি বেশ ভালো করে তিন চারবার কচলে কচলে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর জানেন তো, এই লাল শাকটা না আমার ছেলে খেতে খুব বেশি পছন্দ করে, মানে শাকের ভিতরে লাল শাকটা তার অনেক বেশি পছন্দ। লাল শাক হলে ওর মোটামুটি আর কোনো তরিতরকারি না হলেও হয়, লাল শাকটা একটু ভাজি করলে খুব বেশি পছন্দ করে। তবে এই যে আজকে শাকটা ভাজি করব না, আজকে শাকটা ঝোল করব। তো শাকটা ঝোল করার জন্য এদিক থেকে আমি চিংড়ি মাছ বেশ পাঁচ ছয়টা চিংড়ি মাছ আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই তো রান্নাটা চড়াবো। তো চড়ানোর আগে একটু চিংড়ি মাছগুলো নিয়ে লবণ আর হলুদ মেখে নিলাম। আর এখন এই তো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে হচ্ছে তেল দিয়ে দিলাম। আমার আপু ভাইয়েরা তো সবাই আসলে রান্না পারেন, তবে জানেন তো যেসব আপু ভাইয়েরা একদমই নতুন, মানে রান্না জানেনই না, তাদের হয়তো একটু উপকারে আসলেও আসতে পারে। এমন একটা সময় ছিল যখন আমিও কোনো কাজই পারতাম না, কোনো রান্নাবান্নাই পারতাম না। আর এখন আল্লাহর রহমতে নিজেদের সংসার চলার মতো সব কিছুই মোটামুটি পারি মাশাআল্লাহ, আর কি আল্লাহ ততটুকু তৌফিক দিয়েছেন। হ্যাঁ জানি হয়তো অনেক বেশি পারি না, তবে যতটুকুই পারি আলহামদুলিল্লাহ। আর এই তো মাছের ঝোলটা করার জন্য এদিক থেকে আমি হচ্ছে পেঁয়াজ বসিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়েই করব। এই ঝোলটা একটু কাঁচামরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। আর আমি হালকা একটু গুঁড়ামরিচও দিব। আর এই তো এরপর হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। জানেন তো আজকে মানে একটু চিন্তা ভাবনা আছেই তো, দুপুরে রান্নাবান্না করার পরে মোটামুটি বিকালের দিকে আমরা একটু বাইরে বের হব। তো যেহেতু ভাইয়া আসছে, ভাইয়ার সাথে বাইরে বের হওয়া হয়নি, তো আপনাদের ভাইয়া দুই দিন আগেই বলে রেখেছিল যে এই তো আজকে যেহেতু zisan-এর ফুটবল ক্লাসও নেই আর ইংলিশ কোচিংটাও নেই, তো একটু বিকালের দিকে আমরা সময় পাবো, তখনই আর কি আজকে বের হয়ে পড়ব ঘোরার উদ্দেশ্যে। আর এই তো নতুন বাসায় আসার পরে যেহেতু এখান থেকে মানে পার্ক বলেন আর সব প্লেসই একটু দূরেই হয়ে যায়, তো সেরকমভাবে আসলে বাইরে বের হওয়া হয় না। ওই বিকালবেলা করে একটু আয়াতকে নিয়ে এই তো বাসার পিছন থেকেই যে পার্কটা আছে সেখান থেকেই মোটামুটি একটু ঘুরে আসি। আর এই তো এখন হচ্ছে আমরা বাইরে বের হয়ে পড়েছিলাম মানে ঘোরার উদ্দেশ্যে, কারণ zisan-এর যেহেতু চারটার সময় চলে আসছিল, তো আসার পরে মোটামুটি ওকে গোসল করিয়ে দিয়েছিলাম। আর আয়াত আর আমি তো আগেই গোসল করে নিয়েছিলাম। তারপর মোটামুটি আমরা রেডি হয়ে এই যে বাইরে চলে এসেছি। তো একটু বাইরে খাওয়া দাওয়া করবো আজকে, সেই উদ্দেশ্যেই মূলত বের হওয়া। আর এই তো এদিক থেকে এই যে আমরা সবাই অনেক বেশি মজা করতেছিলাম। আর ওদিক থেকে পানিটা দেখলেন তো কীরকম আর কি কীরকম একটা কালার যেন হয়ে গিয়েছে।
তো এটা হওয়ার কারণ মানে আপনাদের ভাইয়া বললো আর কি, মানে ওই যে এখানে অনেক বড় বড় জাহাজ আসে, তো এগুলোর তেল পড়েই নাকি এরকমটা হয়েছে, আমি যদিও জানি না, তবে আপনাদের ভাইয়া বলতেছিল। আর এখানে এত পরিমাণের মাছ যে কি বলবো। তো এই তো দেখেন, এই যে জাহাজগুলো দেখলেন, এগুলো বেশ ভালোই, এগুলো নিয়ে আমি উঠেছি। তবে উঠলে না একদম মানে <laughs> মাথা ঠিক থাকে না আর কি। আমার তো প্রচণ্ড পরিমাণের বমিও পায় যখন সাগরের একদম মধ্যেখানে চলে যায়, যেই পরিমাণে ঢেউ ওঠে আর যেই পরিমাণে জাহাজটা আর কি মানে দোল খায়, সেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। আর জানেন তো কি হয়েছে, এখান থেকেই আমরা হেঁটে যাচ্ছিলাম, তখন এখানে এই যে এই ঘোড়াগুলো নিয়ে আর কি এরকমভাবে ওঠা যাচ্ছিল। তো এটা দেখেই zisanের আর কি বায়না শুরু হয়ে গিয়েছে যে সে এটা এটাতে উঠবে। তবে এটা একটু টাফই ছিল, মানে zisan বেশ কিছুক্ষণ চালানোর পরে বলতেছিল যে ওর পা মাজা সবই আর কি ব্যথা হয়ে গিয়েছে।
আর এই
তো এদিক থেকে আয়াত এই যে এইটাতে ওঠার পরে একদম মানে এখানে আর কি কয়েন ভরা লাগে, তো কয়েন ভরে মোটামুটি আয়াতকে উঠিয়ে দিয়েছিল, যেহেতু আয়াত ওই যে zisanের সাথে উঠতে চাচ্ছিল, তবে ওটা যেহেতু অনেক বড় আয়াত পারবে না। আর এরপর এটা আর কি নষ্ট, তো ওখানে লেখাই ছিল, কিন্তু আপনাদের ভাইয়াও খেয়াল করেনি। আর এই যে আয়াত উঠে সেই বিশাল আকারের মজা পাচ্ছিল, কিন্তু এটা তো আর কি চলতেছিল না। তো সে যাই হোক, পরবর্তীতে আবার এই দোকানটা থেকে যে এক টাকা ভরেছিল, মানে ওয়ান ইউরো, তো সেটা আবার পরবর্তীতে আপনাদের ভাইয়াকে ফেরত দিয়ে দিয়েছে। আর এই যে এদিক থেকে zisan এখনও এটাতে আর কি উঠে বসে আছে, তো ওই যে দেখতেই পাচ্ছেন যে কত বাচ্চা কাচ্চারা এরকম করতেছে। তো এটা হচ্ছে পনেরো মিনিট আর কি উঠতে পারবে, আর এখানে নিয়েছিল হচ্ছে ফোর ইউরো করে। তো পনেরো মিনিট কি মোটামুটি পাঁচ ছয় মিনিট চালানোর পরে আর কি zisan অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, কিন্তু তারপর ওই যে নাছোড় বান্দা সে আর কি এটা ছাড়বে না, বেশ পনেরো মিনিটই চালিয়েছিল। আর এরপর এই যে এখন আমরা চলে এসেছি হচ্ছে রেস্টুরেন্টে। তো এই তো এখন আমরা খাবার টাবার অর্ডার করে দিয়েছিলাম।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।